মৃত্যুর ৪ দিন পর চিরনিদ্রায় শায়িত হলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। নিজ জন্মস্থান মাশহাদে শিয়াদের মূল সমাধি ইমাম রেজার মাজারে সমাহিত করা হয় তাকে। সকালে খোরাসানে তাকে শেষ বিদায় জানান সর্বস্তরের মানুষ। এর আগে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি জানাজা পড়ান। জানাজায় রাশিয়া, কাতার সহ ৫০টিরও বেশি দেশের নেতা, রাষ্ট্রপতি, রাষ্ট্রদূত সহ আন্তর্জাতিক ব্যক্তিত্ব অংশ নেন। রাইসিকে শেষ বিদায় জানাতে সকাল থেকেই মাশহাদে জড়ো হতে থাকে লাখো মানুষ। শহরের রাস্তা জনসমুদ্রে পরিণত হয়। আগামী ৪ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জামিন। গত ১৬ এপ্রিল শ্রম আদালত লঙ্ঘনের অভিযোগ দায়ের করা মামলায় ৬ মাসের সাজাপ্রাপ্ত ডক্টর ইউনূসকে ২৩ মে পর্যন্ত জামিন দিয়েছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। নতুন করে ৪ জুলাই বাড়ানো হয়েছে তার আবেদনের মেয়াদ। ঝড়ো বাতাসে ভেঙে পড়েছে মেক্সিকোর নির্বাচনী প্রচারের এক মঞ্চ। এতে ৯ জন নিহত সহ ৫০ জন আহত হন। উত্তরাঞ্চলীয় নুভেলিয়ন প্রদেশে নির্বাচনী প্রচার চালাচ্ছিলেন প্রেসিডেন্ট প্রার্থী জর্জ আলভেজ ম্যানেজ। তবে আলভেজ সুস্থ আছেন। খারাপ আবহাওয়ার কারণে ওই দুর্ঘটনা ঘটেছে বলে জানানো হয়। আগামী ২ জুন মেক্সিকোতে প্রেসিডেন্ট নির্বাচন। তাইওয়ানের চারপাশে চীনের স্থল, নৌ ও বিমান বাহিনী ব্যাপক মহড়া শুরু করেছে। দেশটির নতুন প্রেসিডেন্ট লাই চিং-তে দায়িত্ব গ্রহণের ৩ দিন পরেই যৌথ সামরিক মহড়া শুরু করল চীন। তাইওয়ানও সামরিক প্রস্তুতি নিচ্ছে, ফলে এই অঞ্চলে সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। নবনির্বাচিত প্রেসিডেন্ট কার্যভার গ্রহণের পর চীনের কড়া মনোভাব স্পষ্ট হয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। প্রেসিডেন্ট হিসেবে প্রথম ভাষণে লাই চীনের উদ্দেশ্যে হুমকি বন্ধ করার ডাক দেন। চীনের সঙ্গে সংলাপেরও প্রস্তাব রাখেন। তবে চীন সেই প্রস্তাব নাকচ করে দেয়। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করার পর তার হাড় ও মাংস আলাদা করে সুটকেসে করে নিয়ে যাওয়া হয়। হত্যার পর আনারের মোবাইল থেকে বিভ্রান্ত ছড়ানো হয় পরিকল্পনার অংশ হিসেবে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে নৃশংস হত্যার ঘটনা তদন্তে বাংলাদেশে পৌঁছেছে ভারতের পুলিশের একটি দল। বৃহস্পতিবার তারা ঢাকায় পৌঁছেছেন বলে নিশ্চিত করেছেন গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ। আনার হত্যায় জড়িত যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, প্রয়োজনে তাদের সাথেও কথা বলবেন ভারতীয় গোয়েন্দা সদস্যরা।
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন আগামী ৪ জুলাই অনুষ্ঠিত হবে। কয়েক মাসের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক আগাম নির্বাচনের এ তারিখ ঘোষণা করেন। ২০২৫ সালের জানুয়ারিতে দেশটিতে নির্বাচন হওয়ার কথা ছিল। ২২ মে নির্বাচনের তারিখ ঘোষণা করার আগে মন্ত্রীদের সঙ্গে বৈঠক করে আগাম নির্বাচন সপ্তাহ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন। এর আগে রাজা তৃতীয় চার্লসের সাথে বৈঠক করে সংসদ ভেঙে নিতে নতুন নির্বাচন আয়োজনের অনুমতি পাওয়ার পর জনসমক্ষে নির্বাচনের তারিখ ঘোষণা করেন সুনাক। মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাত ছড়িয়ে পড়ছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান রাখাইনের থান্ডওয়ে শহরে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে। এরপরই বাসিন্দারা শহর থেকে পালাতে শুরু করেছে। শহরে যেসব বেসামরিক ব্যক্তি এখনও রয়ে গেছেন তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এ তথ্য জানিয়েছে। বলিউড বাদশা শাহরুখ খান হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার একদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। ইতোমধ্যে চিকিৎসা নিয়ে হাসপাতাল ত্যাগ করেছেন। পানিশূন্যতার কারণে হঠাৎই গুজরাটের আহমেদাবাদ কেডি হসপিটালে ভর্তি করানো হয়েছিল শাহরুখ খানকে। তবে একদিন পর মুম্বাইয়ে ফিরেছেন তিনি। গরমের কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েন বলিউড বাদশা। আসন্ন টি-20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ পরিচালনা করবেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এক বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ব ক্রিকেট সংস্থা আইসিসি। টি-20 বিশ্বকাপের উদ্বোধনী দিনে ডালাসে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে কানাডা। এই ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন সৈকত। এর আগে আইসিসির এলিট প্যানেলের সদস্য হন তিনি।